কোথায় স্বচ্ছ নিয়োগ হয়েছে দেখাবেন আমাকে? আপনি যদি বলেন স্বচ্ছ নিয়োগ হয়েছে, তাহলে টেন্টেড গুলো পরীক্ষায় বসলো কি করে? ওনার কত বড় সাহস আছে, কতটা স্বচ্ছতার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে ওপেন ফোরামে বসুক, অন্তত পক্ষে সম্মানের সঙ্গে ওনার জামাটা আমি খুলে দিতে পারবো, জামা খুলে দিয়ে সেখান থেকে ছেড়ে দিতে পারবো, খালি গায়ে বাড়ি চলে যাবে। কারণ কোথায় স্বচ্ছতা হয়েছে আমাকে শুধু উনি দেখান, কোন জায়গায় স্বচ্ছতা হয়েছে, আর আমি চোখে আঙুল দিয়ে দেখাবো প্রত্যেকটা জায়গায় অস্বচ্ছতা হয়েছে। আবার নির্লজ্জের মতো ইন্টারভিউ টেনে নিয়ে যাচ্ছে, নির্লজ্জের মতো ইন্টারভিউ টেনে নিয়ে যাচ্ছেন। দেখুন, ছোট্ট কথা বলছি, বাংলায়, রাষ্ট্রবিজ্ঞানে, ইংরাজিতে অনেকের কাটা গেছে, তারা জালি সার্টিফিকেট দিয়ে ওখানে গেছে। তাহলে তাদের যে আবার নিয়ম কি, প্যানেলের পিছন থেকে ডেকে তাদেরকে আবার ভেরিফিকেশন করে ইন্টারভিউয়ে ডাকা, বা সেসব না করে আপনি ইন্টারভিউ চালিয়ে যাচ্ছেন। এই সরকারের যারা নিচে কাছে যারা রাজনীতি করে বা ফুটপাতে এদিক ওদিক যারা প্যান্ট ছেঁড়া, যারা তৃণমূলের নেতা, ফুটো প্যান্ট পরে যারা রাজনীতি করে, তো তারা তো তাদের হাত ধরেতে এই সমস্তগুলো পেয়েছে, তাহলে তাদের চরিত্রগুলো বাইরে বার হওয়া একান্ত কর্তব্য। এবং সেটা কিভাবে বলছে, স্কুল সার্ভিস কমিশন বলছে হুজুর এটা জনসমক্ষে দেবো না, তার মানে ওয়েবসাইটে দেবো না, আপনার কাছে জমা দেবো। কেন? ওয়েবসাইটে দিলে এইসব নেতা মন্ত্রীদের কাছের লোকজন সব জানা যাবে, তাই তো? এই জন্যেই যেটা দেবেন জনসমক্ষে দিতে হবে। সাত হাজার দুশো তিরানব্বই লিস্ট, তাই তো? এইটাই এটা। এবং ওই যে বললাম, যেটা যারা এক্সপায়ারি অফ প্যানেলের পরে যারা নিয়োগ হয়েছে তাদেরটাও প্রডিউস করতে হবে। তাহলে এরকম অনেকে তারা ঘাপটি মেরে বসে আছে, যারা শিক্ষক শিক্ষিকা হয়ে বসে আছে, এবং বারবারই বলেছে ডিটেলস দিতে হবে। বারবারই কেন শুধু রোল নাম্বার দিচ্ছে, নাম দিচ্ছে কেন? ঠিকানা দিলে কি আছে? ঠিকানা দিলে দেখবে পলিটিক্যাল লিডারের পাড়ায় কয়েকজন পেয়েছে, সেইটাই কি বড় গাত্রদাহ? তাহলে আপনার ঠিকানা দিতে আর স্কুলের নামটা দিতে কি হয়েছে? অন্ততপক্ষে জানুক যে আমাদের মতো শিক্ষক শিক্ষিকা এই কলঙ্ক থেকে বেঁচে যাব, যে ওইরকম কলঙ্কিতভাবে যেসব স্কুলে চাকরি পেয়েছে সেই স্কুলের নামটা তুলে দিতে, সেটা ভালো হবে। কিন্তু বারবারই কিন্তু স্কুল সার্ভিস করছে না। স্কুল সার্ভিস তো পুতুল, এর মাথার উপরে তো মমতা ব্যানার্জি আছে। কারণ মমতা ব্যানার্জি নিজেই হচ্ছে কি এইটার সাংবাদিক সম্মেলন করেছিলেন, আপনারা সবাই জানেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তাহলে সেই সংস্থার সাংবাদিক সম্মেলন করার অধিকার কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি। এখন চুপ কেন? এখন তিনি চারিদিকে স্যার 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 বলে ঘুরে বেড়াচ্ছেন কেন? এইটা থেকে কি মন ঘোরানোর জন্যে? যতই মন ঘোরাক, অমৃতা সিনহা যেভাবে হাত খুলে রায় দিচ্ছেন, হাইকোর্টে তো ঘাট ধাক্কা দেবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। যে চাকরি চুরি, এই যে তার মাথাটাকে, সেটা যতক্ষণ না মমতা ব্যানার্জি বার করে দেবে ততক্ষণ না তো উনি নানা রকমের কথা হবে না এবং হাইকোর্টে ঘাট ধাক্কা দেবে। এখন সামলাক যে এই যে প্রায় সাড়ে সাত হাজারের মতো গ্রুপ সিডির যারা যে টেন্টেড হয়ে বসে আছে বহুদিন ধরে, তাদের হচ্ছে কি কালকে না পরশুদিন তাদের কিন্তু পুরো নাম ঠিকানা সহ দিতে হবে। এখন <coughs> যাদের নাম বার হবে তারা আবার মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ফনিষ্ঠ নয় তো, এটা আবার সন্দেহ হচ্ছে, কোট আনকোট, বা মমতা ব্যানার্জি আশেপাশে যারা বসে থাকেন তাদের আবার আন্ডে পিণ্ডে খায় এমন লোকজন নয় তো, এরকমই। এবং আরেকটা গ্রুপ সিডি হলো আর।